তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কাঁঠালডাঙ্গি বাজারে। এখানে বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে। মাছটা কত কেজি আছে চাচা?
মাছটা মাপা নাই, তবু বিশ বাইশ কেজি হবে।
বিশ কেজি ওজনের কাতলা মাছ নাকি এটা?
কত কত কেজি এটা?
বিশ কেজি ওজনের কাতলা মাছ কাঁঠালডাঙ্গি বাজারে উঠছে আজকে, আজকে রবিবার।
কেজি কত? ইলিশের বারোশো।
আপনার কাছে
আমি চাইলে তো আর আপনি দিবেন না, আপনি বলেন।
আপনার আপনার রংপুর আর আমাদের এদিকে তো একই।
আপনারা কেমন খাবেন ওইটা বলেন।
মাছটা কোথা থেকে, কোন নদীর মাছ এটা? তিস্তা নদীর মাছ।
ওই জায়গায় ঢাকা নিয়ে যাবে, যাওয়া লাগতো।
কেজি কত?
চাচ্ছে তো বারোশো করে।
বারোশো টাকা কেজি। প্রায় বিশ থেকে বাইশ কেজি ওজনের হবে কাতলা মাছটা।
বরফ দেওয়া লাগবে না, বরফটা এত দূরে।
হ্যাঁ, মাছ তো নিয়ে আসছে।
টোটাল মাছটা মাপা।
মাছটি কেনার জন্য অনেকে এখানে ভিড় করতেছে। এর আগে আমি আসি এই বাজার অনেকদিন থেকে যাওয়া আসা করি, কিন্তু এই বড় বড় মাছ আজকেই প্রথম।
আউগা তো আউগা, আপনার মাছটা দিবেন হলো আঠারো হাজার টাকা। এই এটা হলো একটা। আপনাদের মাপে কতটুকু আছে?